গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল সাড়ে নটার মতো। আজকে ঘুম থেকে উঠেছি সকাল সোয়া ছটার সময়, কারণ গতকাল রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। যেখানে এক একটা দেড়টা বেজে যায় সেখানে আমি বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম। তাড়াতাড়ি কাজকর্ম সারা হয়ে গেছিলো, তো ঘরে বসে বসে একটু এডিট করতে করতে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। তার মধ্যে গতকাল দুপুরেও ঘুমাইনি, ক্লান্তি একটুও ছিল। আর তাতান ঘুমায়নি, তাতান শুতে গেছে একটা দেড়টা নাগাদ। তো আমি যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তো তাড়াতাড়ি ঘুম হয়ে গেছে, তাড়াতাড়ি উঠেও পড়েছি। আর তাড়াতাড়ি শুয়েছি মানে আমার ইউটিউবের কাজ অনেকটাই বেশিরভাগটাই বাকি ছিল, তো তাই জন্য সকাল সকাল আমাকে উঠতেই হতো। তো যাই হোক, ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি আর আলস্য করিনি। উঠে ঘরে যা যা টুকটাক কাজকর্ম থাকে সেগুলো সেরে তারপর আমার ইউটিউবের কাজও কমপ্লিট করলাম। শুধু আপলোডটা বাকি আছে, ওটা পরে করে দেবো। আর তারপরে আসলামই এখন সকালের জলখাবার বানাতে। আগের দিন আটা মাখাই ছিল, মেখে রেখেছিলাম, শুধু রুটি করার ছিল। গতকাল যে দুপুরবেলা গাঠি কচুর তরকারি করেছিলাম, তো রাত্রেবেলা তো আমিই খেয়েছিলাম, কিন্তু তাতান তো খায়নি, তো ওর জন্য খানিকটা রেখে দিয়েছি। আর যা তরকারি আছে, যেহেতু অল্প করেই করেছিলাম, তো যা তরকারি আছে মানে শুধু তাতানেরই হবে, আমার হবে না। তো ঠিক আছে, ওকে আগে দিয়ে দিই, আমারটা আমি পরে ব্যবস্থা করবো। আমার জন্য তো ডিম রয়েইছে, কিছু না থাকলে ডিম দিয়েই রুটি খেয়ে নেবো, আমি খাই। তো ওদিকে ওকে খাইয়ে দিতে হয়েছে। আজকে হচ্ছে ওর লাইফ সায়েন্স এক্সাম, তো খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে এদিকে আমি ওর মৌসুমি জুসটা করে নিলাম। ততক্ষণে ও ড্রেস পরে রেডি হয়ে নিল। তো এখন চুলটা বেঁধে দিচ্ছি, চুলটা বেঁধে রেডি হয়ে ও বেরোবে। ও বেরোনোর পর আজকে হচ্ছে আমার ডাইনিংটা পূজা ঝেড়ে দেবে। আজকে মঙ্গলবার, আজকে ঝাড়ার কথা ছিল না, ভেবেছিলাম মঙ্গলবারটা ঝাড়পোছ করবো না, কিন্তু কিছু করার নেই, আর হাতে সময় নেই। শুনেছি মহালয়ার পর আর ঘর ঝাড়তে নেই, তো মহালয় তো চলেই এলো রবিবার, তো তার আগে শনিবারও ঝাড়তে নেই, শুক্রবার তাতানের জন্মবার ঝাড়তে নেই, বৃহস্পতিবারও ঝাড়তে নেই, রইল হচ্ছে বুধবার, বুধবারও বিশ্বকর্মা পুজো, কাজেই আর হাতে সময় নেই। কাজেই মঙ্গলবার আজকে আজকেই ঘরটা ঝাড়তেই হবে, কিছু করার নেই। আর বাকি রইল কিছু কাজ টুকটাক, যেমন ফার্নিচার টার্নিচারগুলো মানে সরিয়ে মোছাটমুছি, তারপর ফ্যান ট্যান তো সবই হয়ে গেছে, ওগুলো না পরে করলেও চলবে। যেমন ফ্রিজটা সরিয়ে মুছতে হবে, ইনভার্টার, ওয়াশিং মেশিন, সোফা, এগুলো একটু সরিয়ে সরিয়ে দেবো, ও একটু ঝেড়ে মুছে দেবে। তো এগুলো যে কোনো দিন করলেও হবে, এগুলো আর বারবার দেখার দরকার নেই। মেন যেটা হচ্ছে পুজোর আগে ঘর ঝাড়া, তো সেটাই কিন্তু আজকে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, একটা বিশাল বড় কাজ সারা হলো। আর ঘর বাড়ি পরিষ্কার থাকলে বেশ ভালোও লাগে, তাই না? তো এদিকে তাতান বেরিয়ে যাওয়ার পর আমি বললামই আমার জন্য কিছু ছিল না, তো তাই জন্য আমার জন্য দুটো ডিমের পোচ করে নিলাম। এই ডিমের পোচ দিয়েই আমি রুটি খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে আসবো দুপুরে রান্নাবান্নার জন্য। তো আমার এই ডিমের পোচ দিয়ে রুটি খেতে ভালোই লাগে।
তারা কখন টিপটা খুলে পড়ে গেছে নিজেও জানি না। টিপ পরি তো এখন, আগে একটা সময় টিপ পরতাম না, কিন্তু এখন পরে পরে এমন হয়েছে টিপ না থাকলে কেমন যেন বাজে লাগে। যাই এখন আর পরবো না, রান্নাবান্না করে তো স্নানেই যাবো।
আর এদিকে আমার বাসন কোসন সব জায়গা মতো রাখানো হয়ে গেছে, টেবিলও পরিষ্কার করে ফেলেছি, ধোয়া বাসন জায়গা মতো রাখা হয়ে গেছে। এবার রান্নাবান্নায় হাত দেবো। রান্নাবান্নায় রান্নাঘরে ঢুকবো, ঠিক তখনই ইন্দ্র ফোন করলো, বললো একদম টাটকা কুমড়ো শাক পেয়েছি, আমার সামনেই পারলো, নিয়েছি, নিয়ে যাও, তার জন্য দিয়ে গেল। তো আজকে প্ল্যান করেছিলাম অন্য কিছু, কিন্তু এই শাকটা পাওয়াতে এখন আবার প্ল্যান চেঞ্জ। তো এই কুমড়ো শাক এই যে এখানে রেখেছি, তো কুমড়ো শাকের চচ্চড়ি হবে, এটা তো হবে ফাইনাল। তো এখন আগে শাকটাই কেটে নিই, নিচে পড়ে আছে তো, শাকটা আগে কেটে নিই, তারপর দেখি কি করি।
তো চলো রান্নাঘর গোছানো হয়ে গেছে, পূজাও এখানে ঘর ঝুল ঠুলগুলো ঝেড়ে ঘর ঝাড় দিয়ে বাসন মেজে ঘর মুছে ও বেরিয়ে গেল। তবে হ্যাঁ, ওই ঘর এই ঘর যখন ছেড়েছে তখন আমার খুব একটা অসুবিধা হয়নি। ও আগে এদিকটা আমাকে ছেড়ে দিয়েছে, আমি বলেছি তুই আগে বাসন টাসন মেজে এদিকটা আগে মুছে দিয়ে তারপর তুই এই ঘর ওই ঘর পরিষ্কার কর, আমি যাতে রান্নাঘরে ঢুকতে পারি। তো সেটাই করেছিলাম, কিন্তু ডাইনিংটা ঝাড়লে তো আর সেটা সম্ভব না। ডাইনিংটা ঝাড়া মানে আমি এখানে রান্নার কিচ্ছু করতে পারবো না, ধুলোবালিও থাকে, ঝুলঠুল পড়ে, তো সমস্ত কিছু ঢাকা ঢুকাই ছিল, তা সত্ত্বেও একটু ঝেড়ে ঝুড়ে মুছে টুছে দিলাম রান্নাঘরটা আর কি মেনলি। তারপরে এই এখন আমি রান্না করতে এলাম। আজকে একটু দেরি হয়ে গেল যেহেতু ডাইনিংটা ছেড়েছে তো। তো এই এখন এই কুমড়ো শাকটা রান্নার অন্যরকম প্ল্যান ছিল, কিন্তু যেহেতু এই কুমড়ো শাকটা এনেছে টাটকা, তো ভেবেছি এটা আর ফ্রিজে ঢোকাবো না, টাটকা এনেছে, টাটকা টাটকাই আজকে করে ফেলবো। আর ও তাই বললো, ইন্দ্রও বললো যে এটা একদম সদ্য আমার চোখের সামনে পাড়া, এটা আজকেই করে ফেলো, এটা আর বাসি করো না। না ঠিক আছে। তো এই কুমড়ো শাকের চচ্চড়ি হয় খায়, আর না হয় ইন্দ্র ডালে ভালোবাসে। তো আজকে বললো কি তোমার ইচ্ছে মতো করো, তাহলে আমার চচ্চড়িটাই ভালো লাগে। তো আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে, তো সেটাই করব। আর কোনো সবজি লাগে না, শুধু আলু বেগুন দিলেই হয়ে যায়। এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। গতকাল একটু রান্না করতে অনেক সময় লেগে গেছিলো, অনেক কিছু করেছি, তেমনই আজকে কিন্তু একটু ফাঁকা, মানে অতটাও কিছু রান্না করতে হবে না, শুধু এই চচ্চড়িটা করলেই হয়ে যাবে, আর বাকি সবই সেদ্ধ টেদ্ধ মানে করেছি আর কি। রান্না বলতে শুধু এটাই। তো চচ্চড়িটা বসিয়ে চাপা দিয়ে দিলাম, এটা একটু হতে সময় লাগবে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দেবো। আর ওদিকে গতকাল যে হাঁড়ি আর কুকার নামিয়েছিলাম, তো হাঁড়ির কাজ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে হাঁড়ি তুলে দিয়েছিলাম মাজা ঘষার পর। তো ওই কুকারটা যেটা আমি নামিয়ে কালকে স্টিলের কুকার, মানে স্টিলের মতো দেখতে আর কি কুকারটা নামিয়েছিলাম, ওটা আমি সবসময় ব্যবহার করি না, ওটা সাইজে একটু বড়। আমার কাছে ছোটো যে কুকারটা রয়েছে ওটা তাতানের ছোটোবেলার কুকার, মানে তাতানের খাবার টাবার করতাম আর কি শুধু। তো ওই কুকারটা আমার খুব কাজে লাগে, তো সবসময় ওটাই ব্যবহার করি। তো যেহেতু কালকে ওটা এঁঠো ছিল, এই যে এই কুকারটা নামিয়েছিলাম, তো এই কুকারের কাজ হয়ে গেছে, এটা মাজা ঘষা হয়ে গেছে, এটাও ওপরে তুলে দিলাম, আবার প্রয়োজনে এটা নামাবো।
আর এদিকে কালকে এ তো এই ওয়ার্ডরোবের ওপরটা পূজা পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু ন্যাপথালিন দিতে পারিনি। আগের যে ন্যাপথালিন ছিল এগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছিলো, তো ন্যাপথালিন ছিলও না, শেষ হয়ে গেছিলো। তো কালকে যেহেতু সন্ধ্যাবেলা গিয়ে ন্যাপথালিন নিয়ে এসেছিলাম, তো এই আজকেই ওয়ার্ডরোবের ভেতরে ভেতরে ন্যাপথালিন দিয়ে রাখি, এতে পোকামাকড়ও হবে না, আর এটা ন্যাপথালিনের গন্ধও বেরোবে সুন্দর। যেহেতু এগুলো একদমই খোলা হয় না, খুব রেয়ার, মানে ব্ল্যাঙ্কেট যখন লাগে তখন খুলি, ট্রলি যখন লাগে তখন খুলি, না হলে তো সবসময় লাগে না।
এখানে সর্ষে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি হয়ে গেছে, নামাবো। তো এইসব লাউ শাক কুমড়ো শাক এগুলো না সহজে মিশতে চায় না, কেমন যেন চেয়ে চেয়ে থাকে। তো তার জন্য একটু নামানোর আগে একটু আটা ছিটিয়ে নামিয়ে দিলে সুন্দর তরকারিটা মেশে, এটা মাখো মাখো ব্যাপারটা হয়, নাহলে যেন কেমন ছাড়া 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 থাকে। দেখেছো তাতানের আসার সময় হয়েছে আর এখনই নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। কি বলবো, ভিজতে ভিজতে না আসে, বাবা জলের ছাট আসছে। আর একটু বৃষ্টিটা পরে নামলেই হতো, ওর আসার সময় হয়ে গেছে। এই সময় চলেও আসে, আজকে একটু দেরিও হচ্ছে, কি জানি। ভালো জোরে বৃষ্টি নেমেছে। এবার কোথাও যদি দাঁড়ায় তো ভালো কথা, আমার মনে হয় না দাঁড়াবে। ও যেহেতু এসে স্নান করবে, সেদিনকে বৃষ্টিতে ভেজার কথা বলছিল, তার মধ্যে কালকে ছুটি আছে, কাজে স্কুল ড্রেস জুতো ভিজলেও অসুবিধা নেই। আমার মনে হচ্ছে ও ভিজে ভিজেই ঘরে ঢুকবে।
আমি জানতাম।
কি না ভিজেছি, কিন্তু লাস্টে যখন জোরে বৃষ্টি পড়লো তখন আর ভিজিনি।
ও ভিজিসনি? গুড গার্ল। আমি ভাবছিলাম আগের দিন তুই ভিজতে চেয়েছিলিস, আজকে সুবর্ণ সুযোগ, কালকে ছুটি, স্নানও হয়নি।
তারপর তারপর স্নানও হয়নি, কালকে ছুটি।
হ্যাঁ কিন্তু না।
ভিজেছি কিন্তু এত জোরে বৃষ্টি।
আজকে কিছু বাসন ছিল সকালের, সেগুলো মাজা হয়নি, এই এখন মাজলাম। আর এদিকে রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। ভাত তো আছেই, আর এই হচ্ছে কালকের গতকালকের চালতার ডাল খানিকটা রয়েছে, ওটাই গরম করলাম। আর এটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ মেখেছি। এই হচ্ছে ডালের সাথে আলুর চোখা, মানে শুকনো লঙ্কা ভেজে আলুটা মেখেছি লাল লাল করে। আর এই হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে আর আলু বেগুন দিয়ে মাখা মাখা চচ্চড়ি। এই হচ্ছে আজকে রান্নাবান্না।
আজকে আবার দুপুরে একটু ঘুমিয়েছি, যার এখন একটু ফ্রেশ লাগছে। আর তারপর একটু বসে বসে টিভি দেখছিলাম। টিভিতে টিভি বলতে ওই হাফ সিনেমা ঘুমানোর আগে দেখেছি, আর হাফ এখন বাকিটা কমপ্লিট করলাম। মাঝখানে উঠে সন্ধ্যাবাতি দিয়েছি। তাতান আবার একটু অনেক দিন বাদে ওর একটু ম্যাগি খেতে ইচ্ছা হয়েছে। এখন তো ম্যাগি ঘরে আনা বন্ধ করে দিয়েছি, ইন্দ্র বলে দিয়েছে ম্যাগি একদম ঘরে আনবে না, ম্যাগি খাওয়া যাবে না, ম্যাগি খাওয়া ভালো না হ্যান ত্যান। তো তার জন্য ম্যাগি আর আনি না। তো আজকে বলছে একটু ইচ্ছা করছে, তার জন্য যা দোকান থেকে একটা ম্যাগিই নিয়ে আয়। তো গিয়ে একটা ম্যাগি নিয়ে এসছে, করে খেলো। এটা আর এবার ইন্দ্রকে বলা যাবে না, বললে এবার ক্যাকা ক্যাকা করবে।
যাই হোক, তো এই তো। আর এখন এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করবো। ঘরদোর মোটামুটি জামাকাপড় যা ছিল ভাজ টাজ করা হয়ে গেছে জায়গা মতো রেখে। রান্না বলতে ইন্দ্র বলেছে আলু ভাজা রুটি খাবে, আর সাথে দুধ আছে আর কলা তো আছেই। কিন্তু আমার আবার একটু সয়াবিন দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে, মানে সোয়াবিন তরকারিটা। আর সোয়াবিনটা যদি আজকে আমি করে রাখি রাত্রে, তো কালকে সকালেও আমার হয়ে যাবে। তো দুদিক দুটো জিনিস ভেবেই, মানে কালকে আবার সকালে কী খাবো কী খাবো, তো দুটো জিনিস ভেবেই ভাবলাম কি তাহলে একটু সোয়াবিনের তরকারিটাও করি, আর ওদের জন্য অল্প করে একটু আলু ভাজি। আর সোয়াবিন করলে আমি জানি ওরা আলু ভাজা তো খাবেই, সাথে অল্প একটু সোয়াবিনও খাবে। কাজেই আলু আর অত বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো। আর মেন সোয়াবিনটাও করবো, যা খাওয়া হবে হবে, যদি থাকে তাহলে কালকে সকালে আমাদের মা মেয়ের হয়ে যাবে।
তো এই যে রাতে রান্না বান্না হয়ে গেছে, এখানে অল্প করে আলু ভেজেছি। আলু ভাজা আমি খাইনি রাতে, আমি শুধু সোয়াবিন দিয়েই খেয়েছি। সোয়াবিনের এই পাতলা পাতলা ঝোল করেছি, ঝোলটা একটু বেশি করে করেছি আর টমেটোটা একটু বেশি করে দিয়েছি। আমার একটু হালকা টকটক হয়, আমার ভীষণ ভালো লাগে। মানে সোয়াবিন আলুও লাগে না, ঝোলে চুবিয়ে চুবিয়েই রুটি খেয়ে নেবো, এত ভালো লাগে। তো ভালোই হয়েছে, এটাই আমাদের সকালের হয়ে যাবে। আর এদিকে ইন্দ্র বলেছিল দুধ খাবে, তো দুধ আর খায়নি, বললো একটা অমলেট করে দাও। তো ওকে আলু ভাজা, আর এই বললাম না সোয়াবিন করলে সোয়াবিনও খাবে অল্প একটু, সোয়াবিন, রুটি, অমলেট, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কলা। দুধ আর খায়নি যেহেতু ডিম খেয়েছে। তো এই ওকে আগে দিয়ে দিলাম, তারপরে আমি খাবো। তাতান এখনও খায়নি।
বাজে এখন সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাঘর পুরো পরিষ্কার, টেবিলও মুছে পরিষ্কার করে ফেলেছি। তবে তাতান খেলো না। তাতান সন্ধ্যাবেলা বললাম না একটা ম্যাগি খেয়েছে, তখন ওই আটটার মতো বাজে, তাও আবার এক প্যাকেট ম্যাগি ছোট্ট। তো ওইটা খেয়ে এখন বলছে আমার খিদে নেই, খাবো না। কিন্তু আগের দিন রাত্রে কী হয়েছে, ও একটা না দেড়টা অবধি জেগেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ও তো খাবে না বলেছিল, শুধু এই সন্ধ্যাবেলা ভাত খেয়েছিল, তো ওর জন্য আমি খাবার করিনি রাতের খাবার, আমি জানি ও খাবে না। এবার অন্যদিন কী হয় ঘুমিয়ে পড়ে খাবে না বলে, এবার ঘুমায় তো নেই, কালকে জেগেছিল, এইবার পেয়ে গেছে ওর খিদে। আমিও অলরেডি ঘুম পেয়ে গেছে বলে ঘুমিয়ে পড়েছি, শুয়ে পড়েছি। এইবার আমি সকালবেলা উঠে দেখি ওরিও বিস্কুটের প্যাকেট, লোটে লটি চকোপাইয়ের প্যাকেট, এগুলো সব পড়ে আছে। মানে খিদে পেয়েছে, কী খাবে, খাবারও নেই, ওই সব খেয়েছে, বিস্কুট ফিস্কুট খেয়েছে। এবার আজকেও বলছে খিদে নেই খাবো না। আমি বলছি তাহলে তুই যখন খুশি খাবি। আজকেও বলছে রাত্রে অবধি অঙ্ক করবে, দুদিন পরে অঙ্ক পরীক্ষা। তো আমি বললাম যদি আমি ঘুমিয়ে পড়ি আবার কালকের মতো খিদে পাবে, দরকার নেই। তরকারি, আলু ভাজা, তারপর রুটিও করে রেখেছি, সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যদি তোর খিদে পায় তো খাবি, নাহলে এগুলো কালকে সকালে খেতে হবে। বললো ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি তোমাদের কাছে বসলাম, সামনে বসলাম। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তুমি ভালো কমেন্টের খুব তাড়াতাড়ি রিপ্লাই দাও না, অনেক দেরি করে দাও, আর খারাপ কমেন্ট হলেই তো সঙ্গে সঙ্গে রিপ্লাই নিয়ে দিতে বসো। কী বলো তো, তোমার সাথে মনে করো রাস্তায় বেরিয়েছো, মনে করো কারোর সাথে তোমার দেখা হলো, নর্মালি হেসে দু একটা কথা বললে, সেটা কিন্তু তোমার হয়তো ভুলেও যাবে, তুমি মনেও থাকবে না, হ্যাঁ দেখা হয়েছিল।
কিন্তু কেউ যদি তোমার সাথে রাস্তায় কোনো খারাপ ব্যবহার করে কিংবা এমন কোনো কথা বলে যে তোমার মনে লেগে থাকে, সেটা কিন্তু তোমার সারা দিন মনে থাকবে, এমনও হয় সারা জীবনও মনে থাকে যে আমার সাথে এরকম ব্যবহার করলো, আমাকে এইভাবে বললো, আমাকে এরকমভাবে বললো। কাজে ব্যাপারটা হচ্ছে ওইখানেই। তোমরা যারা যারা ভালো কমেন্ট করছো সেগুলো তো আছেই, আমি তো সেগুলো দেখি, সেগুলো আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিই। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া হয় না, কেন বলো তো? কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওর মাঝখানে যেটুকু আমি ভয়েস ওভার দিই না, তো তার মধ্যে থেকে কিছুটা দেওয়ার চেষ্টা করি। এবার যদি আমি ভয়েস ওভার মানে যদি সমস্ত রিপ্লাই দিয়ে যাই তা আর তাহলে ভিডিও সম্পর্কে আমার কিছু বলা হবে না, মানে আমি কি করছি না করছি, তো সেগুলো নিয়ে আমার পরের দিন কমেন্ট আসবে, কারণ তোমরা তো বুঝবেই না যে আমি কখন কি করলাম, কি রান্না করলাম, কি খেলাম না দিলাম। কাজেই সেগুলো বলতে বলতে আবার কিছু কিছু ক্ষেত্রে কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। তবে হ্যাঁ, স্ক্রিনশট নেওয়া থাকে, আমি ঠিক ওগুলো রিপ্লাই করবোই করবো। যদি দেখি অনেক জমে গেছে, হয়তো একদিন এরকম কমেন্ট নিয়েই বসবো, বেশ খানিক বেশ কয়েকটা কমেন্টের রিপ্লাই দেবো, তবে হ্যাঁ দেবো তো অবশ্যই। তো এই হচ্ছে সেরকমই একটা কমেন্ট। এটা আমি যে করেছে তাকে আমি খারাপ বলবো না, কিন্তু ব্যাপারটা আমার আমার ভালো লাগেনি, কমেন্টের কমেন্টটা আমার ভালো লাগেনি। হচ্ছে ঘর ঝাড়পোছ করা নিয়ে এর আগের দিন বলেছিলাম যে আর তো সময় নেই, এইবার করা হচ্ছে না, বৃহস্পতিবার করা হচ্ছে না, করা হবে না, ঝাড়তে নেই, শুক্রবার তাতানের জন্মবার, ওদিনকে ঝাড়তে নেই। তো তার মধ্যে সেদিনকে আমাকে একজন কমেন্ট করেছিলে যে মেয়ের জন্মবার আবার মানা হয় নাকি, মানে মেয়ের জন্মবার নাকি মানতে নেই, ছেলের জন্মবার মানতে হয়। দেখো, এগুলো যে নিয়মগুলো যে সৃষ্টি হয়েছে, এগুলো কিন্তু ভগবান কোথাও লিখে দিয়ে যায়নি, ঠাকুর লিখে দিয়ে যায়নি, এগুলো আমাদের মানুষেরই সৃষ্টি। কাজেই যখন যেরকম সুবিধা অসুবিধা বুঝে মানুষের নিয়মগুলো একটা সময় সৃষ্টি করে গেছে, আর সেই নিয়মগুলো এখনও চিরাচরিতভাবে চলেই যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা নিয়ম ভঙ্গ করে সেই নিয়মের কাটাছেঁড়া করে আমাদের মতো করে মানছি, কিছু কিছু নিয়মগুলো আবার পুরোপুরি সেইভাবেই গোটা রয়ে গেছে। তো তার মধ্যে থেকে এই একটা নিয়ম কি না, মেয়েদের জন্মদিন পালন করতে নেই, মেয়েদের জন্মবার মানার দরকার নেই, মানে মেয়ের মা কোনো কিছু মানামানির দরকার নেই, মেয়ের জন্মবারও ঘর ঝাড় দিতে পারো, নখ কাটতে পারো, চুল কাটতে পারো, ছেলের জন্মবারটা মানতে হয় কেন? একটা ছেলে হওয়ার সময় একটা মায়ের যা কষ্ট হয়, যেরকম একটা মেয়ে হওয়ার সময়ও কিন্তু সেম একই রকম কষ্ট মাকে সহ্য করতে হয়। ছেলে হওয়ার পরেও যেমন রাত জেগে জেগে একটা বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয় সেভাবে মানুষ করতে হয়, একটা মেয়ে হওয়ার পরেও কিন্তু ঠিক সেইভাবেই মানুষ করতে হয়, নাকি অবহেলা করে ফেলাছাড়া করে মানুষ করতে হয়। একটা ছেলেকেও মায়ের দুধ পান করে বড় হতে হয়, একটা মেয়েকেও মায়ের দুধ পান করেই বড় হতে হয়, নাকি মেয়ে হলে মায়ের দুধ পান করে না, কোনটা? তো সেম যদি দুজনের ক্ষেত্রেই হয়, তাহলে নিয়মটা কেন ছেলেদের বেলা মেয়েদের বেলা নয়? ঠিক আছে, তার একটাই কারণ, ওই যে প্রথমেই বললাম যে মানুষেরই সব নিয়ম সৃষ্টি। তো আগেকার দিনে কি হতো, আমার যেটা মনে হয়, এটা আমার মতের সাথে অনেকের মতে মিল নাও হতে পারে, সেটা আমি বলছি না, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেটা বলছি, আর আমি এটাই মেনে চলব।
সেটা হচ্ছে আগেকার দিনে দশটা বারোটা করে ছেলে মেয়ে হতো, ঠিক আছে, ছেলে মেয়ে মিলিয়ে দশটা বারোটা হতো। তো আমি যেমন এখন তাতানের জন্মবার মানছি একটা দিন শুক্রবার, ঠিক আছে, বাকি দিন আমি ফ্রি আছি, সব কিছু করতে পারি। কিন্তু যাদের দশটা বারোটা করে ছেলে মেয়ে কিংবা সাত আটটা ছেলে মেয়ে, তাদের তো রোজই মানে বার তালে আটকে যাচ্ছে, কারোর সোম, কারোর মঙ্গল, কেউ বুধ, কেউ বৃহস্পতি, কেউ শুক্র, কেউ শনি, ব্যাস পুরো সপ্তাহ প্যাকড আপ, কোনো ফাঁকা নেই। এইবার তখন মানুষই বলে না, মানুষের নিয়ম সৃষ্টি, মানুষই তখন কি করলো, আরে বাপরে এ তো হচ্ছে না, সারা সপ্তাহে তো আমি আটকে যাচ্ছি। তখন কি হলো, ওই যে মেয়েরাই তো সবসময় বলির বাকরা হয়, ব্যাস মেয়েরা বাদ, মেয়ের জন্মদিন পালন করা হবে না, মেয়ের জন্মবার মানার দরকার নেই, ছেলের জন্মবারটা মানো না। ভগবান আলাদা করে ছেলেদের তো আলাদা করে বানিয়ে পাঠিয়েছে না। কী বলবো আর বলার কিছু নেই। আমার কাছে না ছেলেও না মেয়েও না, আমার কাছে সন্তান। তাতান আমার কাছে সন্তান। আজকে যদি তাতানের জায়গায় আমার কাছে ছেলে হতো, সেও আমার সন্তানই হতো। আবার এখন তাতান আমার মেয়ে, তাতান আমার সন্তান। কাজে ছেলে মেয়ে, হ্যাঁ একটা জেন্ডার তো আছেই, যেটার জন্য পার্থক্য তো অবশ্যই আছে, আমি সেই প্রসঙ্গে আসছি না, আমি একটা মায়ের কথা বলছি। একটা মায়ের ক্ষেত্রে একটা ছেলেও যা, একটা মেয়েও তা সন্তান, তার কাছে হচ্ছে সন্তান। ছেলে মেয়েটা তো পরের ব্যাপার, ছেলে মেয়েটা তো পরে সমাজের কাছে, মায়ের কাছে ছেলে মেয়ে হয় না, মায়ের কাছে সন্তান সন্তানই হয়, সে ছেলে হোক আর মেয়ে হোক। তো এখন তো আর সেই দশটা বারোটা থেকে ওই শূন্যগুলো বাদ চলে গিয়ে এখন দুটো একটায় এসে ঠেকেছে। ওই সন্তান যেমন দশটা বারোটা থেকে দুটো একটা এসে ঠেকেছে, মানে কেটে ছেটে বাদ হয়ে, তেমনই নিয়মও কেটে ছেটে বাদ হয়ে এখন অল্পতেই এসে ঠেকেছে। কাজেই আমার কাছে সন্তান মেন, সন্তানই আমার কাছে প্রাধান্য, সে ছেলে হোক আর মেয়ে হোক। আর ছেলের ক্ষেত্রে যদি যেই নিয়ম মানা হয় যে জন্মবার মানতে হবে, তো আমি মেয়ের ক্ষেত্রেও সেটা মানব। তবে হ্যাঁ, এইসব নিয়মের পালন করার ক্ষেত্রে কতটা যুক্তিযুক্ত আছে, কতটা কী কারণ আছে, কতটা শুভ অশুভ আছে, আমি এগুলো জানি না, আমি এগুলো জানতেও চাই না, আমি এগুলো ভয়ে যে মানি তাও না, আমার এগুলো মানতে ভালো লাগে। আর সবথেকে বড় কথা, আমি যখন বলি না না আজকে তাতানের জন্মবার এটা করবো না, তখন তাতানও খুশি হয়, ও মা তুমি আমার জন্মবার মানছো, মানে এটা সন্তানেরও ভালো লাগে। একটা জিনিস ভেবে দেখো তো, যখন আগেকার দিনে দশটা বারোটা করে ছেলে মেয়ে হতো, মনে করো একটা মা ছেলের জন্মবারটা মানছে, মেয়ের জন্মবারটা মানছে না, তখন মেয়েটার মনে কত কষ্ট হয়েছে যে হ্যাঁ ছেলের জন্মবার মানছে আর আমার জন্মবার মানছে না। একই বাড়িতে মনে করো সাত আটটা ছেলে মেয়ে, ছেলেদের জন্মদিন করা হচ্ছে, পালন করা হচ্ছে, মেয়েদের কোনো জন্মদিন পালন করা হচ্ছে না। কেন না মেয়েদের জন্মদিন পালন করা অশুভ নাকি ভালো না?
কি হয়? কাজে এগুলো মানুষের সৃষ্টি, কত জন্মদিন পালন করবে, ছেলে মেয়ে মিলে তো অনেক হয়ে যাবে। এজন্য কি ওই মেয়েদের মেয়েরা বাদ, সবসময় তো মেয়েরাই তো মানে কি বলবো, কিছু হবে, কোনো সমস্যা হচ্ছে, চলো মেয়েদের দিক থেকে বাদ। ছেলেরা তাদের জায়গায় একদম ঠিকঠাক আছে, পুরুষ শাসিত সমাজ, কাজে পুরুষদের তো আগে রাখতেই হবে, তাই না? আর মেয়েরা বাদ। কাজেই আমি এতগুলো কথা বললাম, জানি না যদি কারোর মনে লেগে থাকে কিংবা কারোর মনে আমি অজান্তে আঘাত করে থাকি তো তার জন্য সরি, কিন্তু আমি আমার মনের কথা বললাম। আমি কোনো ছেলের মাকে আঘাত দিয়েও বলিনি, বলতে চাইনি, কিংবা আমি কোনো মেয়ের মাকেও <clears throat> ওপরে তুলতে চাইনি। আমি যে মেয়ের মা বলে বলছি তা কিন্তু নয়, আমি একজন মা, ছেলে মেয়ে সেটা পরের ব্যাপার, আর আমার একজন সন্তান আছে, আর সেই সন্তানের জন্যই আমি বরাবর যে নিয়মগুলো মানে পূর্বপুরুষ থেকে মেনে চলেছে, মেনে এসছে, আমার মা ঠাকুমা বলেছে, শাশু শ্বশুর শাশুড়িও বলেছে, তো সেগুলো আমি মেনে চলবো, ঠিক আছে? আর আমার বাড়ির লোকও কেউ কখনো বলে না যে মেয়েরটা করতে নেই, ছেলেরটা মানতে হয়, মেয়েরটা মানতে নেই, কেমন? তো নেক্সট টাইম থেকে প্লিজ, আমি জানি হয়তো সে হয়তো অতটা মনে করে বলোনি, সে যেটা শুনে এসছে সেটাই বলেছো, অতটা খারাপ উদ্দেশ্য করে কমেন্টটা করোনি, আমি মানছি, কিন্তু আমার ভালো লাগেনি কমেন্টটা। নেক্সট টাইম থেকে চেষ্টা করবে এরকম ছেলে মেয়ে ডিভাইড করে এরকম কমেন্ট করো না। মনে করবে একজন মাকে তার সন্তানের ব্যাপার নিয়ে প্রসঙ্গ নিয়ে কমেন্ট করছো, সেটা মাথায় রেখে করবে, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.